কালার
কালার আল্লাহ ভালো জানে
আর ডিম। হ্যাঁ পিঠ মুস্তি সব ক্লিয়ার।
মাশাআল্লাহ। তো তিনটা পেয়ার মাত্র পঁচিশশো টাকা। এর মধ্যে সিলভার, পাঙ্খি, লাল পাত্তি।
হ্যাঁ
আর পেয়ারটা কিরকম চাচ্ছেন?
দাদু এই যে অরিজিনাল কথা আছে।
বাচ্চা সহ আবার ডিম সহ?
হ্যাঁ ডিমও দিয়ে দেবো, ডিম আমি রাখবো।
বাচ্চা, এই বাচ্চা আবার ডিম সাথে জোড়া কত চান?
হ্যাঁ
পুরো ফ্যামিলি প্যাক।
চিতা মাদি সিলভার বাগা
অনেক সুন্দর মাশাআল্লাহ। চোখ লাগে যাওয়ার
কম আছে না
কথা বলার কোনো সুযোগ নাই।
না না ডাইরেক্ট এক কবুতর এক নাই, সাইজটা ছোট।
মাদি দরকার দর্শক নিয়ে নিন।
তিনটা কবুতরের বাপ মা বহুত হাই রেট কিনা, বহুত হাই রেট।
দর্শক
এটা নিব খুশি খুশি নিব।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, যদি এই মুহূর্তে বৃষ্টিটা একটু থামছে মাশাআল্লাহ। তো আমরা কিন্তু চলে আসছি তারা ভাইয়ের ছাদে। আর তারা ভাইয়ের ছাদ মানে যে আপনারা জানেন যে আসলে সুন্দর সুন্দর কবুতর থাকে। আর তারা ভাইয়ের একটা প্রস্তাব আছে, সেটা হচ্ছে আপনারা কি একটু কমের মধ্যে সারাসারি লাইনের কবুতর চান? আসলে ভাই তো আসলে খুব বেশি একেবারে কম দামি কবুতর বিক্রি অতটা করে না। তো যদি আপনারা চান কমেন্টস করবেন, তাহলে তারা ভাই ওইগুলো কালেকশন করে আপনাদের দিবে কমের মধ্যে যারা কবুতর চান।
হ্যাঁ
তো আজকে এখানে প্রথমে কিছু কম দামে নর দেওয়ার চেষ্টা করবে ভাই, যেটা বললো মাদিও আছে না?
মাদিও আছে। হ্যাঁ মাদি কম না, নর নর বাগা নর।
এইটা এইটা কি মাদি নাকি নর? এটা বাঘা নর, বাঘা নর, বাঘা নরটা না, ওই যেটা ঠোকরাইতেছে এটা একটু দেখি। এই নরটা সবুজ গলা নর। এগুলো যেখান থেকে আনছেন ভাই উড়ানো কবুতর,
হ্যাঁ উড়াই না কবুতর ভাই, ছাড়লে খামাখা ব্যাটার বাইক যাইবো কিনা কই আবার না, কিন্তু যাইবো গাই না পাক চাঙ্গি হয়ে গেছে। এই যে
চোখটা ধরান তো, এই নটটা একটু দেখেন, এই নট, তারপর বাঘা নটটা একটু দেখেন।
রিং চোখের কবুতর।
দর্শক ঠিকানা হচ্ছে জিসান সেন্টার কদমতলি। জিসান কদমতলি থেকে জিসান সেন্টার আসতে বিশ টাকা অটো ভাড়া বা দশ টাকা সিএনজি ভাড়া, এই হচ্ছে ঠিকানা। আর আপনারা যারা নিয়মিত আমার দর্শক আছেন তারা আসলে চেনেন, তাদেরকে আর বলার দরকার হয় না। মাশাআল্লাহ। ভাই এখানে পাঁচটা কবুতর, মাদি কোনটা?
মাদি এখানে একটা নেই, মাদি আনতেছে। এই একটা পাঙ্খি, এটা আগে পরে বেশি দাম চাইছি, আজকে অফারও দিয়ে দেবো। আর এই বাগাটা
একটা বাঘা নর,
পুরাই ফুল বাগা, কোনো কাজ কম নেই, কোনোখানে কোনো সাদা লোম নাই। আল্লাহ
তাহলে একটা পাঙ্খি মাদি, সাথে চারটা হচ্ছে নর।
না না ওটা নর, পাঁচটা নর এখানে আমি দিতেছি।
ওইটাও নর, এখানে পাঁচটা নর।
হ্যাঁ দেখেন দিয়ে দিলাম একটা সারা সাইলেনের পড়া, একটা জিরা গলায় একশো পাঙ্খি মাদি।
দর্শক দর্শক দুটো পাঙ্খি মাদি, চোখ দেখেন মাশাআল্লাহ।
এই মোট সাত পিস থাকবে আজকে প্যাকেজে।
দুটো পাঙ্খি মাদি, সাথে হচ্ছে পাঙ্খি একটা নর, আর প্লাস হচ্ছে সবুজ গোলা আর চারটা নর ধরেন, আর বাঘ একটা নর।
হ্যাঁ
তাহলে টোটাল কয়টা হলো?
সাত পিস
এই সাত পিস কবুতর একসাথে কত চান?
একদম পঁয়ত্রিশশো।
পাঁচ সাতা পঁয়ত্রিশশো।
হ্যাঁ
দর্শক পাঁচ সাতা পঁয়ত্রিশশোর মধ্যে কিন্তু পাঙ্খি দুইটা মাদি আছে, অনেক সুন্দর। আর এইটাও কিন্তু পাঙ্খি বলা যায়, পাঙ্খি নর।
নট পাঙ্খি তো এটা বলা যায় মানে এই যে
মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর। তো নিতে পারেন, পাঁচ সাতশো টাকা করে পড়তেছে কিন্তু, তার মধ্যে সরি পাঁচশো টাকা পিস পড়তেছে, তার মধ্যে পাঙ্খি কিন্তু আছে।
পাঁচশো টাকা পিস। হ্যাঁ পাঁচশো টাকা পঁয়ত্রিশ
ওই যে দেখেন ভাইব্রেশন আছে করা। ঠিক আছে ভাই।
আছে এই দামে তো
দর্শক সুন্দর একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ দেখেন
যাক বলা
যাক গলা নটটা একটু দেখি ভাই,
খুব ভালো কবুতর নটটা মাদিটা
মাদিটাও কিন্তু সুন্দর দেখেন, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন,
অনেক সুন্দর, মাদিটা অনেক সুন্দর। কালার উঠবো আস্তে আস্তে, বয়স কম তো, এই যে কই আবার কালার উঠবো নতুন করে সুন্দর করে।
চোখটা দেখি কিরকম চাচ্ছেন পেয়ারটা ছাড়েন,
আজকে অফার অফার গিরু বাজে অফার মিলিটারি তো ইনশাল্লাহ চেষ্টা করুন।
শুধু অফার আর অফার। ঠিক আছে,
এই জন্য একদম এক হাজার।
এক হাজার টাকা।
হ্যাঁ
দর্শক যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান এরকম কবুতর পছন্দ, এই প্যাডটা নিতে পারেন এক হাজার। দর্শক বাচ্চার একটা ছোট প্যাকেজ আছে, অনেক সুন্দর প্যাকেজ। কিরকম প্যাকেজ? একটা হচ্ছে সিলভারের পেয়ার, একটা হচ্ছে পাঙ্খি পেয়ার, আর একটা হচ্ছে আপনার লাল পাতির পেয়ার। এই মাঝখানে হচ্ছে আপনার পাঙ্খি পেয়ার, এই হচ্ছে সিলভার একটা পেয়ার, সিলভার এদিকে।
এই যে না, এই যে সিলভার একটা বাচ্চা ওই একটা, এটা এটা ন হ্যাঁ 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 আমি ধরে দেখাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে লাল পাতি পিছনেরটা, ওই যে পিছনেরটা লাল পাতি, ওই যে কর্নারে। হ্যাঁ
এটা হলো সিলভার এক নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, দুইটা দুই জোলের।
আচ্ছা
নাম ভাঙতে চাই না, নাম ভাঙবো না, আর নাম ভাঙলে এটা ওই লোকের ইজ্জত নষ্ট হইব। এই এই কবুতরটার মাটা চল্লিশ হাজার টাকা কিনা, এটার মাটা বাস এতটুকু করে দিলাম।
আচ্ছা দেখি ধরেন তো ওই ওই সিলভার বাচ্চাটা ধরেন, পরে একটু পরেই পাঙ্খি নটটা দেখান, নর হবে এটা।
এরা যদি কেউ বুঝবার চাই বুঝবো, না বুঝবার চাই না বুঝবো এরা। আর আমারও অনেক দামে কিনা, আমার ওইসব করে লাভ নেই, আমি মিলিটারি লোকে কিনে আনছি এই কবুতরটা। লিগেল দাম চলে মাথায় হ্যাঁ চান্দি গরম হয়ে যাবে, ওরা আমার বকবো। এই এক বাচ্চা, এটা মাদি বাচ্চা, শোন হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চা।
পাঙ্খিটা দেখান তো ওই যে নর হবে মনে হয়, ওইটা কর্নারে। হ্যাঁ
আর এটা নর।
এটাই নর হবে, আর ওইটা মাদি হবে। এখনই ভাইব্রেশন আছে কিন্তু দর্শক দেখেন, এখনই ভাইব্রেশন আছে।
হুম
এটা বয়স কিরকম দেখেন তো, পর পরটা কি হয়েছে
কুরুজে তো পাক বেশি পড়ে গেছে গা,
এই সাইডের পরটা ধরেন তো বোঝা যায় না, এদিকে কয় পরে আছে এটা তো ধরতেই পারতেছি না।
ছয় পর বোঝা গেছে, ছয় পর, কিন্তু পাক তো পড়ে গেছে গা, উড়া দুরা কুরুজে না, এখন তো কুরুজ চলতেছে, সবার কবুতরই কুরুজ খাই পড়ে হাতে অক্ষণ।
মাদিটাও ধরেন, পাঙ্খির মাদিটা
এই দুনো চোখ দেখা যায়।
পাক মাক ভাঙিয়ে আলে পাঙ্খি বাচ্চা না, দরবারই যায় না, ধরাই যায় না।
পাঁচ ছয় পরে আছে লাল পাত্তি।
চার পাঁচ।
এইটা মাদি মনে হয় না,
হ্যাঁ এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
এটা নর বাচ্চা হবে।
এই কালার উঠতেছে মোটামুটি, ফাইটা ফিটা সুন্দর হইব এতটুকু বরং। যেহেতু ঘরের বাচ্চা আমাদের এগুলা, এগুলা বাপ মা আমার জানা, আমার জানা কবুতর, কিন্তু সাদা কবুতর পাবো না ভাই, বাইরে গেছে সাদা
ঠিক আছে ঠিক আছে, মাদিটা ধরেন, লাল পাত্তি মাদিটা। দর্শক পেয়ারগুলো কিন্তু সুন্দর, একটা লাল পাত্তি পেয়ার, একটা সিলভার পেয়ার, একটা হচ্ছে আপনার পাঙ্খি পেয়ার।
পাঙ্খি পেয়ার,
এটা কিন্তু সুন্দর একটা কম্বিনেশন, তো নিতে পারেন।
লাল বাতি মাদি বাচ্চা এটা।
ঠিক আছে ভাই, এখন বলেন এটা কত চাচ্ছেন?
আজকে আমি এই বাচ্চাগুলো রাখুমই না, যদি কেউ লেবার মন অবশ্যই জিতবো।
রাখবেনই না? কত চান?
একদম পঁচিশশো, একদম।
পঁচিশশো।
হয় একদম, একটা অর্থ বেশি কিনা, সবচেয়ে দামে এর থেকে বেশি একটা কিনা।
দর্শক পানির দামে, পানির দামে দর্শক পানির দামে। কারণ হচ্ছে কি যে পাঙ্খির যে পেয়ারটা, পাঙ্খির বাচ্চা পেয়ারটা এই মনে করেন যে আপনারা একটু বিবেচনা করবেন যে কত দামে। তো তিনটা পেয়ার মাত্র পঁচিশশো টাকা, এর মধ্যে সিলভার, পাঙ্খি, লাল পাত্তি, আর
হ্যাঁ দাদু, এই যে অরিজিনাল কথা যেটা, একেবারে মরলে তো মালিক তোলে যাবো, একটা বাচ্চা সবগুলোর থেকে বেশি দামে কিনা, সবচেয়ে যে দামে দিছি একটা ওই দামে কিনা।
এর চাইতে আর কমে হয় না। নিতে পারেন, চোখ বুজে নিতে পারেন এই বাচ্চা কটা। দর্শক লাল পাত্তি একটা বাচ্চা সহ পেয়ার আছে, পেয়ার নাকি ভাই?
হ্যাঁ পেয়ার পেয়ার,
বাচ্চা সহ পেয়ার আছে। এই বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছে, একটু বেশি খাওয়াবেন।
ওটা কদিন বুট খাওয়াইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কালার সুন্দর আসছে, বাচ্চাটা এখনই ভালোই আছে। এটা নট, ওদের বাপ।
এ বাপ,
চোখটা দেখে ভাই, পশম খালি উঠতেছে সবগুলো।
হুম
ঠিক আছে, মাদিটা নিয়ে আসেন।
হুম,
হচ্ছে ওদের বাবা, সুন্দর আছে মাশাআল্লাহ। ওদের মাটা, মায়ের বাটটা কিন্তু আরো সুন্দর।
মা এখন ডিমও আছে, ডিম জমাই ডিম আছে, চাইলে ডিমও নেওয়া পারবো। ডিম জমেছে দশ বারো দিন হয়ে গেছে গা। আর অল্প কদিন।
এই বাচ্চার পর আবার ডিমও পারছে।
হ্যাঁ আমার ডিম, ওই ডিম জমাইছে, বাপে একা খাওয়ায়, ওই খাঁচা ভিত্তি বাপে একাই খাওয়ায় বাচ্চাদের।
ও আচ্ছা আচ্ছা, মাদিটা কিন্তু আরো সুন্দর দর্শক দেখেন। পেটটা কিরকম চাচ্ছেন? বাচ্চা সহ আবার ডিম সহ?
হ্যাঁ ডিমও দিয়ে দেবো, ডিম আমি রাখবো না।
বাচ্চা, এই বাচ্চা আবার ডিম সাথে জোড়া।
হ্যাঁ
কত চান পুরো ফ্যামিলি প্যাক? কত চান ভাই?
ফ্যামিলিটা চাইতেছি আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হুম,
বাচ্চা, ডিম এবং হচ্ছে বুড়ো কবুতর পাঁচ হাজার। একটু আর একটু কমান জানো ভাই।
আর কি কমাবো, বাচ্চার কোয়ালিটি দেখবেন না?
না বাচ্চা এখনই ভালোই কোয়ালিটি আছে
হ্যাঁ জিরা গলা বাচ্চা, আমরা তো কবুতর পালি আজকে না, লাল বাচ্চা কবুতর রহনা আমার বাড়িতে আট জোড়া আছে, আট জোড়া।
না, সুন্দর বাচ্চাও সুন্দর হবে ইনশাল্লাহ।
বাচ্চারা দুর্বল, এমনি কোনো সমস্যা নেই, কিন্তু দুর্বল কম খায় কম খায় এই কারণে।
পাঁচ পাঁচই রাখবেন।
হ্যাঁ পাঁচ, অল্প কিছু কম আছে, যান ডেলিভারি চার্জ দিয়ে দেননি।
ঠিক আছে ঠিক আছে,
লাল পাত্তি নাক মোটা নর চিতা মাদি।
অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু সাইডে দেখি,
লাল পাত্তি তো সবাই দেখায় ভাই না, লাল পাত্তি এখন সবাই দেখাইতেছে।
সেই মোটা নাকের ভাই, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি।
দেখো আঙ্গ মতন দেখো, যার যেমন আওকাতে কুলায়। এগুলো রেখে দিয়েছিলাম বহুত দিন যত্ন করে।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
একদম চার হাজার, কোনো দাম দামি নেই, নিলে নিবো না নিলে নেই, যার ভালো লাগবো নিবো, কোয়ালিটি বুঝা তারপরে নিবো। অনেকে তো দুই হাজারের ব্যস্ত আছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর আছেন, নিলে নিতে পারেন। ভাই যেটা বললো ঠিক আছে।
এক সময় এই মাদি একটা কিনা লাগছে বিশ হাজার তিরিশ হাজার টাকা। সিলভার বাগা পেয়ার একজোড়া,
চোখ লাগে যাওয়ার মতো একটা পেয়ার দেখে দর্শক, আশা করতেছি এই পেয়ারটা সবার ভালো লাগবে। নেয়া না নেয়া পরে
নর্মালি দুইটার একটার কোনো মিসমার্ক নেই, দেখা দিন।
মাশাআল্লাহ
এই নেন নর
অনেক সুন্দর সবগুলো। ঠিক আছে, মাদিটাও ধরেন, চারিও দেখাই দিব,
চালিয়ে দেখা দেন, আলকাতরা মতন সবগুলো চালিয়ে দেন, কুচকুচা কালো
ধরেন মাদিটাও ধরেন।
দেখাই দিন, ছুটলে নিয়ে পড়লো কি।
ছেলেরা যে অলওয়েজ সুন্দর, এটা আর একটা প্রমাণ, নটটাই বেশি সুন্দর।
আর মেয়েরা
মেয়েরা হচ্ছে সুন্দরী, সাদা টাজার পরে সুন্দরী, আর ছেলেরা সবসময় সুন্দর।
এই তো মাদিরা বেজিটা করা, হ্যাঁ বেজি লাইন আছে ভিতরে।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এটা চাইতেছি ছয় হাজার, কিছু কম আছে।
কিছু কম হবে?
হুম হুম
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটিতে কম্প্রোমাইজ করা যাবে না।
হুম
আলোচনা করে আর একটু কমাই আপনি নিতে পারলে নিয়েন, তবে প্যাডটা কেমন অবশ্যই জানাবেন। দর্শক আরেকটা পেয়ার, সুন্দর সুন্দর পেয়ার আনতেছে তো এখন, প্রথম দিকে তো এত সুন্দর পেয়ার দেখি নাই। মাদিটা দেখেন মাশাআল্লাহ,
ওটা মাদি, এই যে নর,
এটা নর, চোখটা দেখি, এটা
এটা ছাড়া সেই লাইনের কবুতর।
সিলভারের মধ্যে সারাসারি, সিলভার বাঁকা।
হুম
মাদিটা ধরেন, মাদিটা বেশি কিউট। এবার একটা ধরেন মাদিটা একটু দেখে দিই, নটটার গলাটা মোটা অনেক।
চূর্ণ ভাই নর, এটা এটি একজনের নেওয়ার কথা ছিল।
আবার সে আবার সেই চুন্নু ভাই।
হুম মানে ওর এক এক নাটক ভালো লাগতেছে না, এলে বেচার গেছে।
ঠিক আছে রাখেন। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
এটা হচ্ছে দিদি ছয় হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে। কবুতর তো খালি হইলে হইব না, কবুতরের মতন কবুতর হইব না।
অবশ্যই
দামের লগে যদি কবুতরের বনাবনি হয় তাহলে আমি নিব।
ঠিক আছে ভাই।
তারপর কি দেখবো ভাই?
একশো এগারো কিলোর খেলা নর,
প্রমাণ আছে? মানে আপনি কি ওই লোকের কথা কয়ে দিতে পারবেন?
প্রমাণ আছে, প্রমাণ আছে। হ্যাঁ হ্যাঁ, একশো বার কথা, একশো বার কথা কয় তুমি, বাটপাড়ির কোনো পছন্দ নাই, আমি করি না।
আমারে পেঁচে হালাইয়েন না। ঠিক আছে,
আর একটা সিলভার নর,
পেডিগ্রি ছাড়া
এটা সিলভার not,
Surma colour, এই দেন পুরা শরীরে সুরমা,
ওই নটটা ধরেন ভাই, আমার কাছে ওই নটটা বেশি ভালো লাগছে। যদি এই নটটাও সুন্দর, কিন্তু এটা সাইজে আবার এটা সুন্দর। ধরেন তো এই যেটা রাখতেছে ওইটা ধরেন, রাখতে দেন, এটা ফ্রুট ফ্রুট করে চলে জানজি আছে না?
ওটা যাবো না জানিস।
এই নটটা দেখেন দর্শক,
নরের কোয়ালিটি দেখেন, এই দেখেন পাকের কোয়ালিটি দেখেন।
এই পরটা দেখি ভাই, পরে মুখটা একটু ধরেন। মাশাআল্লাহ দর্শক, কবুতরের কোয়ালিটি দেখে কবুতর কেন।
এটা চুন্নু ভাই নর, চুন্নু ভাই আমাকে নিজেই বলে দিছে এটা আজকে মোটামুটি এটা দাম দাম এখানে বলুন না, যদি কেউ ভালো লাগে দাম আমি নিতে পারবো, দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ আমি এটার আমি তো আমি তো কবুতর উড়াই না, এই কারণে এটা আমি রাখবো না, বুঝছেন?
এই এই সিলভার এই নটটা কত চান? এই নটটা কত চান?
চাইছিলাম রাখবার। ওই নটটা হলো চা দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার
হুম,
বিক্রি।
বিক্রি আলা ফোনে আলোচনা থাকবে।
আর এই এই নটটা
এই নটটা দাম দিয়েছি দশ হাজার, এটা আলোচনায়। আমি চাইলে মানুষের এমনি তো দিতে পারি, যদি কেউ ভালো লাগে সে দামাদামি করে নিবে।
দর্শক আলোচনা করে রাখলে রাখতে পারতাম, কিন্তু আপনারা অনেকে দাম জানতেছেন, এজন্য দাম বলে দিলাম, এজন্য ভিডিও স্কিপ করে না দেখেন, ঠিক আছে? রাগ করে দেখেন, এখন সবাই তো এই কবুতর কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার এখন তো ভালো লাগবে একটু কোয়ালিটি অনুযায়ী, যার মনে হবে যে নিলে সে কিছু করতে পারবে, সেই একমাত্র কিনবে, কারণ দশ হাজার টাকা একটা কবুতর সবার পক্ষে কেনা সম্ভব না, এটাই স্বাভাবিক।
যাদের দূরের যাদের দূরত্ব রেঞ্জ বেশি দরকার তারা দেখবো, তাহলে দরকার নেই।
আর যার কবুতর তা তো বললোই ভাই, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম, যোগাযোগ করা একদম সরাসরি ফোনে কথা কয়।
তারপর কি ভাই লাল পাত্তি?
না, এটা হ্যামার মাদি আর মিলিটারি নর,
কোন কি দেখতে তো লাল পাত্তি লাগছিল মাশাআল্লাহ। আলো কমে যাইতেছে আবার।
এই লাল কালো লাল দিয়ে আর কালো দিয়ে করা মিলিটারি নর এক দশকের।
দুইটি কি নন নাকি? নইটা মাদি না?
না, ওটা মাদি, এটা নর।
হ্যাঁ মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
একদম পাঁচ হাজার।
তোমার ঝামেলা না,
একদম পাঁচ।
হ্যাঁ একদম।
মামলা খরচ আছে না
এটার কোনো কথা হবে না, কথা বলার কোনো সুযোগ নেই।
না না না, কবুতর কালার সাইজ
কয়েক টাকা, দুই লাখ
শেপ
ধরেন তো নটটা একটু দেখাই দিই ভালো মতো, আবার
আরো বিশ পঁচিশ হাজার টাকা।
মুখটা ধরেন না।
ফোন ধরে না নাকি?
শেপটা দেখেন,
ফোনও ধরে না।
ঠিক আছে,
বাড়ি করছেন ওটা পাই না ভাই। বউ তোমরা বাইক থাকে
ঠিক আছে ভাই। দর্শক আরেকবার মিলিটারি দেখে
খাকি মিলিটারি মাদি আর কালো মিলিটারি নর। নেন,
তোমার পুরো খালি করে ফেলা পরে টাকা। ভিডিওতে দেখলাম লাইভ ভিডিও, কিছুই নেই।
মাল কিনো নিয়ে
ডাইরেক্ট এক কবুতর, ট্যাগ নেই, সাইজটা ছোট, জিনিস একদম একের।
ছয় আজকে সব বেচা হয়ে গেছে।
এটা পায়ে ট্যাগ আছে, যাই নিয়ে নিয়েন কার কবুতর।
পাইকার
নাম গুম না, এটা ট্যাগ আসলো, কাইটা লাইছে,
কত চাচ্ছেন ভাই?
চল্লিশ টাকা মোটামুটি
কাইটা দিছে।
কত চাচ্ছেন এই প্যাডটা?
তোমার থাকলো
এই প্যাটটা একদম পাঁচ হাজার।
পঞ্চাশ টাকা পার,
পাঁচ।
হ্যাঁ একদম। এই একটা কিনে আসলো তিরিশ হাজার।
ঠিক আছে ভাই।
তাও তো খারাপ না। তিন চার টাকা আছে না মাল রাখি
তারপর কি দেখাবেন ভাই?
নাম কথা কই না, তারপর মিলিটারি, এই মা দিয়ে যে নর, না সরি নর মিলিটারি না, নর হচ্ছে হ্যামার নর।
মাদিটা ধরেন তো ভাই, মাদিটা অনেক সুন্দর, মাদিটা একটু দেখাই দিই, মাদিটা একটু দেখাই দর্শক।
না বেচো না
ধরেন ধরেন চোখটা ধরেন।
ভিডিও পাও না যে লেখা ভিডিও তো পাইতো না তুমি
একটা নাম গো মনে হয় দেখায় দেয়।
ঠিক আছে, যারা চেনার এমনিতেই চিনবে ভাই, কবুতর
ভিডিও বলো এক
এই এই এই
জগতে সবাই ইন্টারকানেক্টেড, আর ধ্যান লাগবে না ভাই।
কস্টিউম তো বসতে এখন
দর্শক নটটা দেখেন, নটটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ বেচো
বাচ্চা কাচ্চা খুব সুন্দর হইব।
কিরকম চাচ্ছেন ভাই?
চব্বিশ হয়েছে তো।
আর এই মাদির জোড়া বাচ্চাই হয় সব, জোড়া জোড়া বাচ্চা।
আচ্ছা আমার চ্যানেলে বেতন দিব
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
একটা চামু একদম চার হাজার, একদম
কি বুঝলেন?
চার।
অফার হয় অফার। একটা হ্যামার নরের দাম আছে তিন হাজার।
দর্শক প্যাডটা চার হাজার চাচ্ছে ভাই। কড়া নর, কড়া
এত সস্তা দামে কবুতর না নিয়ে বললে এরপর আবার কি আফসোস থাইকে যাবে আমার।
নটটা কিন্তু অনেক ভালো লাগে দেখছেন মাশাআল্লাহ।
খালি নাম গো আবার নো কোয়া নিচে, তাহলে কবুতর নাম গোয়া দিতে কোন লাগতো না, একজনই সব লয়ে গেত। নাম গেলে আমার লগে দুইটা হ্যামার বাচ্চা, দুইটা হ্যামার বাচ্চা, পাঠা
ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই? কয় পরের বাচ্চা?
বিশ হাজার পাইলে
নোটাই মাদি, মিথ্যা কথা না, নাটক সাজা লাভ নেই।
যাই
এটা সাত পরে হয়ে গেছে, এটা মুস্তি দেয় বসে সাত পরে। আর এটা কয় পর দেখি যাবে,
আমার বাচ্চা দুটোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখেন,
তবে ইদানিং খুবই
এটা ছয় পর। এই দুইটা এক জোড়ার বাচ্চা বুঝছেন, দুটাই মাদি।
দেখি ছয় পর
দিনের ভিডিওটা আমি
দুটোই মাদি হয়েছে না?
আচ্ছা এর লগে আমি নর দিতেছি, হ্যাঁ নর দিয়ে দিতেছি, যদি কেউ ভালো লাগে নর নিব না।
আরে এই মাদি দুইটা কত কত চান যদি কেউ
সিঙ্গেল মাদির এটা ছয় হাজার, একদম পাঁচ হাজার।
দুইটা?
হ্যাঁ একদম
তো যাদের সিঙ্গেল মাদি দরকার হয় দর্শক নিয়ে নিন, মাদি দুইটা কিন্তু কোয়ালিটি ফুল।
এক হাত সাইজ হবে, এক হাত।
আমার একটা নর আছে বিগ সাইজের,
গলাটা দেখেন কত বড়।
না আমার খারাপ না, ভালোই।
কত বড় দেখেন মাশাআল্লাহ।
আঠাশ দিনে অষ্টমী চারশো বত্রিশ ঘন্টা তোমার আঠাশ দিনে
নর একদম মাত্র দশক দিছে,
এই নরের সাথে চাইলে ওই যে পিছনের ওইটা জোড়া দিয়ে নিতে পারেন, এটা আপনাদের বিষয়। এই নটটা কত চান সিঙ্গেল?
নরটা একদম তিন হাজার।
নটটা তিন চাচ্ছেন, অনেক সুন্দর একটা নট দর্শক।
হুম, বর্তমানে হ্যামারের বাজারে গরম।
আর তিনটা একসাথে নিলে কত রাখবেন?
তিনটে একসাথে নিলে সাত হাজার টাকা এরকম।
সাত হাজার টাকা।
হুম,
কি মাইনাস করবো তুমি বুঝো না, হিসাব করো তোমার সূক্ষ্ম মানে সূক্ষ্ম হিসাব,
অনেক সুন্দর কিন্তু তিনটাই হ্যামার দেখেন।
তিনটা কবুতরের বাপ মা বহুত হাই রেট কিনা, বহুত হাই রেট।
তোমার হিসাব করো কি পরিমাণ খাইতেছে তুমি দেখতে হবো না, এটা তোমার
ঠিক আছে ভাই।
পাটটা এক জায়গায় মিলে
কন্টিনিউ পনেরোটা ভিডিও ছাড়তেই হবো।
এটা মাদি কনফার্মই মাদি, এটা কনফার্ম নর।
দর্শক যারা মিলিটারি লং টাইমের জন্য পালতে চান, হ্যাঁ এটা বোঝা যায়।
তাহলে মনে করো তোমার চ্যানেলটা
মাদি মুষ্টি দেয়া পড়ছে কবুতর, সাত পরের নর।
চ্যানেলটা মিনিমাম ত্রিশ হাজার, এটা আমি সেকেন্ড মিস করবো
ঠোঁট দেন কত বড় কবুতর।
হুম,
হয়তো শেষ সময় আজকে আর
এরপর লেজ একটা বিষয় বুঝাই দেন, পুরুষে তো কবুতর দেন ল্যাঞ্জা করে সব কালাই উঠছে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
পেটে চাইতেছি সাত হাজার, কিছু কম আছে
কত বিক্রি করেন? আর একটু কমাই দেন, একদম বলে দেন।
মনে করে স্টেক মিস্টেক
একদম বলে একদম পাঁচ হাজার।
জি এটা সুন্দর ছিল। ঠিক আছে ভাই,
যান খামাখা গেজা লাভ নেই, দামাদামি করা পারবো না, নিলে নিবো ভাই, যে নিবো খুশি খুশি নিবো, যাতে দামাদামি না করে।
ঠিক আছে,
পাকের
আরো কালার সুন্দর হবে।
হ্যাঁ অনেক সুন্দর হইব, অনেক সুন্দর হইব ভাই। নাম কয়া পারতাছি না, এটা নিষেধ, তাহলে আমি বুঝাইবার পারতাম যে কবুতরগুলো কাগো, আর নামগুলো এক ওই ধরতিব, এরকম কমো না হাইটা।
আর আমরা বর্তমানে মনে যে আমি যখন ছিল
মাদি বাচ্চাটা আট করে গেছে।
ঠিক আছে
কবুতরের দাঁড়ানি স্টাইল অনেক সুন্দর কবুতর,
দর্শক, তারপর একটা কবুতর দেখাবে। এটা কি কবুতর ভাই?
ঠুন্ডি ঠুন্ডি মিলে যাবে অরিজিনাল ঠুন্ডি মাঝে।
অরিজিনাল টুন্ডা, টুন্ডা কবুতর একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে টুন্ডাটা দেখানো হয়, কালো মিলিটারি, ওটা মাদি।
আর কালো মেয়েদের নর, ওটা মাদি, ওটা মাদি।
আমরা বললে আপনার তোমরা এখন
দর্শক এই টুন্ডা কবুতর কেন হয় আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, যারা জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধরেন টুন্ডাটা ধরেন, টুন্ডাটা আমার টুন্ডা খুব ভালো লাগে ভাই,
এটা দেখ আমার কেন মানে কিচ্ছুই নেই, কিন্তু সব টকটকা লাল।
থাকবে কারণ এটা তারা
কালার খুব সুন্দর,
আর ডিম বাচ্চা গ্যারান্টি রানিং। যার কবুতর উনি বলছে যে এটাতে টুন্ডাই বন্ধ একটা বাইরে হয় না, এক থেকে বাইরে নেই, বাকি হ্যাঁ থেকে বাইরে হতে পারে।
সেটা আল্লাহ ভালো জানে।
হ্যাঁ
ঠিক আছে,
মানে এইটা আমি কাছে মনে করবো প্রতি বাইরে
আমার কাছে একটা টুন্ডা আছে এক মাদি, ওটা তো আবার টুন্ডা বাচ্চা বাইরে না, আমার এখন রেখে দিছি।
এখন এই পেয়ার টুন্ডা আর ভালো, এই পেয়ার কত চান
হ্যাঁ আচ্ছা, এটা লাগে একটা অফার আছে জান, এই জোড়া যদি কিনলে একটা লাল পাত্তি মারি দেবেন।
দেন? ঠিক আছে, এই প্যাটার্ন নিলে লাল পাতি মাদিটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ এটা পায়ে একটু ব্যথা পাইছিল ভাই অনেকদিন আগে, এই যে পাটা এখনো খুলে রয়েছে।
ওই যে একটা নখ এখনো ফুল।
হ্যাঁ খুলে রয়েছে। এই কবুতরটা অনেক সুন্দর। কি কম কবুতর আমি কিনছিলাম এক হাজার টাকা, জান এটা ফ্রি দিয়ে দেবো। পায়ে ব্যথা লাগে কবুতর কবে বেচা নিতাম।
অনেকটাই ভালো হয়ে গেছে গা, মানে আর হালকা দশ পার্সেন্ট ব্যথা আছে আর কি।
ওটা একটু চিকিৎসা করাইলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই টুন্ডার পেয়ারটা কত চান? এটা তো ফ্রি দিবেন, পেয়ারটা কত চান?
ওই জোড়া একদম চার হাজার, একদম।
একদম চার।
হ্যাঁ একদম চার। লাল কালো মিলাই দিলাম, সুন্দর করে কালার মিলাই দিলাম।
তবে যেহেতু দর্শক টুন্ডা বের হয় না ভাই বললো, তো আশা করি সমস্যার কথা না।
না ভাই হয় না, আমার যে লোকের দান সে লোকের অনেক পয়সা ভালো ভাই, মিথ্যা তো হয় না, শখের বিষয় পালে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ
দর্শক সর্বশেষ একটা কবুতর দেখাই, কি দেখাবেন?
ভাই আমার এই নটটা দুঃখজনক বিষয়, এই দশ বারো দিন আগে হালকা কানিটা লয়ে আছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পিঠ মুস্তি সব ক্লিয়ার। দেন নর দেখেন কত বড়, মাদিও আছে
নর না? দুঃখজনক এরকম কবুতর যদি নষ্ট হয়ে যায়, ওরকম একটা বোঝা যায় না। আর একটু সুস্থ হলে আশা করি ডিম বাচ্চার সমস্যার কথা না,
না, এমনি সব ঠিক আছে, খাওয়া দাওয়া পিঠ মুস্তি সব ক্লিয়ার।
এমনিতে কিন্তু বোঝাও যায় না। কালার তো চরম কালার। দেখি ভাই একটু ধরে দেখান তো, কই গেলেন? এটা মাদিটা, এটা
এ মাদি হয়, এটা মাদি, এটার মাদি না, এটা মাদি দিলাম আট পরের মাদি বাচ্চা। কালার দেখেন, শেপটা কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর কালার। আপনি নটটা একটু ধরে দেখান তো ভাই, কালারটা, নটের কালারটা একটু দেখান।
বাবা যাইতেছি তো
কবুতর অল্প কয়টা, ভিডিও এত বড় হইলো কেন?
আর দেখছেন কত বড় কবুতর, অনেক কষ্ট লাগছে এই কবুতর, অনেকগুলো মরে গেছে কিন্তু আমার আফসোস লাগেনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা টাল হয়ে গেল, আমার বহুত খারাপ লাগছে কবুতরটা, কানি টাল হয়ে গেছে হালকা।
পেয়ার কিন্তু এটাই সবচেয়ে সুন্দর গেছে আজকের ভাই।
দামটাও সুন্দরই থাকবে এটার, কানি দাম হয়েছে কি হয়েছে
কত চান? কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ
কানিটালটা ঠিক করে চাইলে হইতো ভাই, আর একটু কমাই চান।
কানি ডাল না, এটা তো বেঁচে আসলো, দুঃখ তো হিন্দাই অন ওই লোকের তো দেওয়া পারব না, যাই না হই না।
আচ্ছা যাই হোক, আলোচনা করে আর একটু কমাই নিয়ে আর
এক লাইনের কবুতর না, ডাইরেক্ট শরীর এক কবুতর, কালার দেখে বুঝেন না,
ঠিক আছে। আর এই ছিল আমাদের আজকে শেষ পেয়ার। দর্শক যারা দেখলেন আমাদের সাথে ছিলেন,
নটটা ধরে দেখা দেখা দেন এমন করস কে করে ধরুন জানে কবুতরটা দেখেন
ঠিক আছে, কোনো দিক দিয়ে কম নয়, ভাগ্যটা খারাপ যেহেতু টাল হয়ে গেছে।
কোন অনেক বড় কবুতর
ডিম ডিম বাচ্চা করতে পারলে অসাধারণ অসাধারণ বাচ্চা পাবে।
ভাই। পিঠ মুস্তি ক্লিয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার, গ্যারান্টি দিয়ে দেন, কোনো সমস্যা হলে আমারটা আমার দিয়ে দিন যান।
এই ছাদে এসে দিয়ে দিবেন।
হ্যাঁ।
দর্শক আপনাদের আল্লাহ সবাই আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ আমি আল্লাহ হাফেজ।